বেসিক্যালি যে মুভমেন্টগুলো আমাদের দেশে হয় সেগুলো হচ্ছে প্রাইভেটে যারা চাকরি করে তারা তাদেরই সবসময় একটা কোয়েশ্চেন মার্ক থেকে যায়, তাদেরই ডিম্যান্ডস থাকে। প্রথমবার ভারতবর্ষে দেখলাম সেন্সাস করতে গিয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, প্রপার ট্রেনিং দেওয়া হয়েছে কিনা তারাই বলতে পারবেন, আমরা শুধু শুনেই এসেছি।
আমি বলবো
এবং অনেকে প্রাণ দিয়েছেন। এমন কি দেশে হতে পারে যে নাম তোলার জন্য কেউ প্রাণ দিতে পারে? We have become a confused nation. কিছু প্রশ্ন কিছু উত্তর, ক্ল্যারিফিকেশন নিয়ে নিই যে আমরা যেগুলো বাড়িতে বসে ভাবছি সেগুলো কি ঠিক ভাবছি। প্রশ্নটা যেটা রাখতে চাই, এই বিক্ষোভটা কেন?
দেখুন, এসআইআর করার নামে যে প্রহসন চলছে, বিনা ট্রেনিং এ যে আমাদের সমস্ত বিএলওদের চাপিয়ে দেওয়া হলো যে কাজটা, এবং তার কোনো পূর্ব পরিকল্পনা নেই, এবং এই ক্রমাগত এই চাপটা দিনের পর দিন বৃদ্ধি হতেই চলেছে। একদিকে নর্মাল সাধারণ পাবলিকদের চাপ যে আমার নামটা বাদ যেতে পারে কি না পারে, অ্যাপসের ভুলের জন্য, যে অ্যাপসটা বাংলা থেকে ইংলিশ করার জন্য অনেক টেকনিক্যাল ভুল আছে, সেই ভুলের জন্য কারো যুক্তাক্ষর নামগুলো অটোমেটিক্যালি কেটে বাদ যাচ্ছে, তার জন্য হিয়ারিং হচ্ছে, বিভিন্ন কারণে অজুহাতে হিয়ারিং গুলো পড়ছে, যার জন্য সেই সাফারিংটা আমাদের করতে হচ্ছে। আমাদের কাঁধে বন্দুক রেখেই গুলি চালানো হচ্ছে, ইলেকশন কমিশন করছে, তার এগেনস্টে এই বিক্ষোভ। এবং এবং কোথাও আমাদের মনে হচ্ছে এর সঙ্গে বিজেপি যুক্ত আছে, কারণ চব্বিশ তারিখ থেকে যখন আমরা শুরু করি সেদিন রাতেই সজল ঘোষ এখানকার যে কাউন্সিলর এসে আমাদের উপর আহ মদ্যপান করে তাণ্ডব চালায়। তো
বলছি যে বেসিক প্রশ্নটা আগে করব। ধরুন আপনি কোনো কিছু চার্জ নিচ্ছেন, তার ফার্স্ট স্টেপটা হচ্ছে ক্যাজুয়ালিটি হচ্ছে দেশের নাগরিক এবং আপনারা। একটা নাম বাংলা থেকে ইংলিশ করতে যদি চেঞ্জ করা হয়, সেই স্টেপে আপনারা চেঞ্জ করেননি কেন, বন্ধ করে দেননি কেন?
না, বন্ধ করার কোনো তো জায়গা নেই, এই কাজটা তো যেহেতু ইলেকশন কমিশনের থ্রু আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এবং
না, চাপিয়ে দেওয়াটা আমি পরে আসছি। আমি বেসিক যে প্রশ্নটা করছি, কারণ আপনারা শিক্ষিত, আমি কোনো অশিক্ষিত মানুষের সঙ্গে কথা বলছি না।
হুম
আমার কথা হচ্ছে ফার্স্ট স্টেপে when you verified যে বাংলা থেকে ইংলিশ করলেই ভুল হচ্ছে, তখনই এটা ইলেকশন।
না, সেটা তো প্রথমে আমরা জানতে পারছি না, যখন আমরা ডাউনলোড করে দিচ্ছি অ্যাপসের ত্রুটিটা পরে আমরা বুঝতে পারছি যে
তার মানে হচ্ছে যখন ফর্মটা ফিল আপ হয়ে গেছে, তারপরে যখন আপলোড করতে যাচ্ছেন তখনই প্রবলেমটা ফেস করেছেন।
হ্যাঁ সঠিকভাবে হয়েছে। না, আমরা ঠিক করেছি আপলোড, কিন্তু ওখান থেকে ঠিক পরে যখন রিপোর্টিং চেক করছি শেষ
হ্যাঁ,
পরে যখন পাবলিশ হয়ে আসছে তখন ভুল হয়।
তখন তখন বুঝতে পারছি যে এগুলো কেন হিয়ারিং এ আসছে।
তাহলে আমরা ডিজিটাল ভারত হলাম কি?
ফাইনাল রিপোর্ট
না, ডিজিটাল না ভারত হওয়ার নামে প্রহসন চলছে।
না, প্রহসন শব্দটা শুনতে ভালো লাগে, কিন্তু অ্যাকচুয়ালি ভিকটিম তো নাগরিকরা হবে, এরপরে তো এরপরে তো স্যার হবে।
হ্যাঁ, হচ্ছে তো, হচ্ছে তো, হচ্ছে হচ্ছে হচ্ছে।
একশো পার্সেন্ট। এইটাকে স্টপ করার কোনো পথ আপনারা ভেবেছেন? বিক্ষোভ তো পথ হতে পারে না,
না, আমরা না, বিক্ষোভটা মাধ্যম, বিক্ষোভটা একটা মাধ্যম।
না, অনেক এইগুলোর জন্য অনেক মাধ্যম, প্রতিবাদের মাধ্যম।
না মাধ্যম। আমি বলছি ওয়ে আউটটা কি? মানে আমি মিডিয়েশনের কথা বলছি না,
ওয়ে আউট।
না না, মিডিয়েশন আমরা
যে আমার বাবার নাম বাদ গেল, এরকম প্রচুর বাবার নাম বাদ যাবে, প্রচুর ছেলেদের নাম বাদ যাবে।
হুম হুম
ওয়ে আউটটা কি? মানে স্যারকে আটকানোর ওয়ে আউটটা কি?
না, এসআইআর কে দেখুন, আমরা এসআইআর
এসআইআর কে তো
পারি না আমরা, এসআইআরটা বিরোধী নই।
আমরা বিরোধী, এর বিরুদ্ধে নয়, কিন্তু সিস্টেমটা,
না, বিরোধী বলছি না,
না না, আমরা কারা যে
না না না, শুনুন শুনুন
টেকনিক্যাল
আমরা আমরা কারা যে আমরা এসআইআর কে আটকাবো?
না বলছি, টেকনিক্যাল এরারের জন্য কিছু নাম বাদ যাবে, এইটা কেন আমরা মেনে নেব?
না না, টেকনিক্যাল এরার তো রয়েছে। প্রথম যখন, না না, মেনে নেব না বলেই তো আমাদের
তো আমরা
এই আন্দোলনটা এই জন্যই চলছে
আন্দোলন, আমাদের এই বিক্ষোভ।
এই জন্যই আমাদের
এবং আমরা ডেপুটেশন তিন চার দফায় দিয়েছি।
Can Supreme Court stop this?
Supreme court
দেখুন, যদি সুপ্রিম, আমি বুঝতে পেরেছি,
মানে আমি আপনাকে এই জন্য প্রশ্ন করছি, আপনাকে বুঝতে হবে, আমার জন্য নয়, আপনার জন্য নয়, যাদের
না না, সাধারণ মানুষের জন্য।
সাধারণ মানুষের পাশে থাকার জন্য আমাদের লড়াই।
দেখুন, সাধারণ মানুষ যদি এক কাট্টা হয়ে কোনো একটা স্টেপ নেয় এবং সেটা যদি অবভিয়াসলি তাদের অ্যাপিল করতে হবে,
কি সেটা কি রাস্তায় নামতে হবে কি?
আর নামবে, নামবে, আমরা আজকে নেমেছি।
রাস্তায় নামতে হবে, তাদের অ্যাপিল করতে হবে, এবং তখন যদি এই মামলাটা সুপ্রিম কোর্টের অধীনে যায়, সুপ্রিম কোর্ট তখন ডিসিশন নেবে এটা কি হতে পারে।
ধরুন দু হাজার ছাব্বিশে ভোট, সুপ্রিম কোর্ট অ্যাকশন নেবে দু হাজার আঠাশে, দু হাজার চোদ্দ থেকে লড়াইটা চলছে, রাহুল গান্ধী করছে না, কতটা কিভাবে করছেন আমার জানা নেই। How do you stop this? আপনারাও ভিক্টিমাইজ হলেন না, আপনারা তো ভিক্টিমাইজ,
আমরা তো ভিক্টিমাইজ। এখানে
আমরা তো ওই
একেবারেই
তো দেশের সাধারণ নাগরিক, রাজ্যের সাধারণ নাগরিক ভিক্টিমাইজ, এবং যাদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে এই কাজটা তারা ভিক্টিমাইজ।
জন্যই লড়াই,
তার জন্যই কিন্তু আমাদের এই আন্দোলনটা, আমাদের আন্দোলনটা কিন্তু সেই কারণে।
দেখুন
সেই জন্য প্রথম
এসআইআর
আমি বলছি
প্রতিবাদটা
বন্ধ করার কিন্তু আমাদের কোনো রাইট নেই।
ঠিক আছে, বলুন।
না, বলছি ওয়ে আউটটা কি? মানে একটা এডুকেটেড দেশে টেকনিক্যাল ফল্টের জন্য কারো নাম বাদ যেতে পারে, এটা ভেবেই তো আমাদের মাথা খারাপ হচ্ছে।
ওয়ে আউট সাধারণ মানুষও ওয়ে আউট সাধারণ মানুষও বুঝতে পেরেছে, আমরাও বুঝতে পেরেছি, সবাই বুঝতে পেরেছে। শুধু election commission election commission of India বুঝতে চাইছে না, কারণ ওনারা
ক্রিমিনাল কেস তার এগেইনস্টে হচ্ছে না কেন?
কি করে হবে,
এটা ক্রিমিনাল কেস
না, এটা তো ক্রিমিনাল কেসই।
কি করে হবে?
আপনি নাম
আমাদের আমাদের কেন্দ্র সরকার,
সংবিধানের, দেখুন সংবিধানের,
দু হাজার দুইতে নাম,
শুনুন, আমাদের কেন্দ্র সরকার এই সংবিধানটায় মুছে দিয়েছেন, আর কেস করা যাবে না।
সংবিধান তো
ইলেকশন কমিশন একদম ফ্রি বডি, আর ওনার উপর কেস করা যাবে না, কেউ ওনার উপর কেস ফাইল করতে পারবে না। তাহলে কি করে হবে? মানুষই ডিসিশন নেবে, মানুষই ন্যায় করবে। এবার
তার মানে আপনি বলছেন একটা ইলিগাল অ্যাক্টকে লিগ্যাল
হ্যাঁ, election commission সংবিধানের মাধ্যমে তো ওনারা এসেছে, সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করছে, সেই সুযোগেই সাধারণ মানুষকে নির্যাতনের মধ্যে ফেলে দিয়েছে, আমাদেরকেও ফেলেছে, কারণ আমাদের ট্রেনিং তো দেওয়া
একদম illegal, hundred and ten percent. এই যে যে
কিন্তু আপনাদের তো স্কুলে পড়ানোর কথা, এখানে বিক্ষোভ করার তো কথা নয়।
হয়নি। আমরা হ্যাঁ
আপনারা কতটা ভিক্টিমাইজ হলেন এটা করতে গিয়ে?
করতে তো আমরা
ভিক্টিমাইজ
না, আমরা
বাধ্য হলাম।
হতে বাধ্য হয়েছি আমরা করতে, কাজ করছি তো।
কাজ করছি, স্কুল তো আমাদের যেভাবে চালাতে হচ্ছে। আমার মর্নিং স্কুল, আমি দশটা অবধি স্কুল করে বাকি কাজ করছি, এরকম বহু আছে এবং প্রচুর টিচার বিএলও ডিউটি করবে না স্কুল করবে, স্কুলগুলো,
বলছি যতজন মারা গেল তাদের কি কম্পেনসেশন বা কিছু করা
না, এটা আমাদের দাবি, প্রথম থেকে দাবি ছিল।
এটাই আমরা দাবি করেছি এবং এটা এবং তাদের পরিবারের একজনকে চাকরি দিতে হবে।
বারংবার আমরা বারংবার গেছি, আমরা আমাদের দাবি
কিন্তু
আমরা
রেখেছি,
ওনারা কর্ণপাত করছে না।
ডেপুটেশন জমা দিয়েছি,
এত অমানবিক, এতটা অমানবিক, ভাবতে পারছি না যে কি করে
কিন্তু কোনো রকম আমরা পাইনি, কোনো রেজাল্ট পাইনি এখনো পর্যন্ত।
এবং একটা জিনিস আমি বলি, আপনারা ভাবতে পারছেন যে যেখানে আমাদের এই রাজ্যের এবং বাঙালিদের নিয়ম নীতি যেগুলো, চট্টোপাধ্যায় চ্যাটার্জি
হচ্ছে।
চ্যাটার্জি হতেই পারে, হ্যাঁ,
হতেই পারে, বাবা চট্টোপাধ্যায় ছেলে
সেগুলো নিয়ে প্রবলেম।
আমাদের জুনিয়র জ্ঞান হয়েছে তো,
চ্যাটার্জি, বাবা বন্দ্যোপাধ্যায় ছেলে ব্যানার্জি,
হুম,
হ্যাঁ হ্যাঁ হতেই পারে।
এগুলো কিন্তু গ্রান্টেড, কিন্তু আজকে ইসিআই এর কাছে এগুলো কিন্তু গ্রান্টেড নয়।
আচ্ছা বলছি আরেকটা প্রশ্ন যেটা আমাকে ভীষণ ভাবিয়েছে, I thought there will be a corrective measure, মানে কিছু ভুল ছিল সেগুলোকে ঠিক করা হবে, ডিজিটালি সেগুলোকে ঠিক না করে ভুল ধরা হচ্ছে কেন?
এটা তো এটাই তো বললাম ট্রিক,
এটাই তো চাল,
একটা
এটা ওদের ট্রিক।
এটা তো ঠিক
লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে একটা একটা জায়গা নিয়ে আসা
হ্যাঁ
নিয়ে আসা হয়েছে,
হয়েছে। আমার দুটো কেস আছে যেখানে বলছে বাবার সাথে ছেলের বয়সের পার্থক্য পঞ্চাশ বছর।
আচ্ছা,
এটা প্রিভিয়াস এসআইআর ছিল, আর এখনকার যে ইলেকটোরাল রোল সেখানে দেখা যাচ্ছে বাবার সাথে ছেলের বয়সের এজ ডিফারেন্স দেখা যাচ্ছে পঞ্চাশ বছর, সেটাকে ওরা একটা ডিসক্রিপেন্সি হিসেবে দেখাচ্ছে। তাহলে এবারে ওই ছেলেটি ওর বাবার কি ডকুমেন্টস দিয়ে এটা প্রমাণ করবে যে আমার বাবার সাথে আমার পঞ্চাশ বছরের তফাৎ, কিন্তু তবুও উনি আমার বাবা?
এটা তো উল্টোও হতে পারতো, মেনে নিতে পারতো,
মেনে
এটাই তো
একদমই তাই,
নেওয়ারই তো কথা।
কথা, যেটা আপনি
একদমই তাই,
এবং আরেকটা কথা আমি বলি, আরেকটা জিনিস বলি, সেটা হলো এরকমও দেখা গেছে যে একজন বাবার পাঁচজন সন্তান,
বলছেন সঠিক বলছেন।
একদম। আমার কাছে
একজন বাবার পাঁচ সাতজন সন্তান, এটা আমরা জানি, এটা এ তো আমাদের তাকে ডাকা টেনে আনা হচ্ছে হিয়ারিং এ, দেখা যাচ্ছে তার এজ এখন হয়তো ফর্টি ফাইভ ফিফটি এরকম।
লালু প্রসাদ যাদবেরও তো হ্যাঁ অনেকে আমার বাবার এই এ কি কোনো ওয়ে আউট আছে বলে মনে হয় আপনাদের? আপনারা
দেখুন, আমরা যা প্রেসারে রেখেছি, আমরা এই আন্দোলন চালাচ্ছি, ওনাদের আমাদের সাথে বসা উচিত, যেহেতু আমরা টেম্পোরারি হলে ওদের স্টাফ, যেহেতু
না না না, একেবারেই ওয়ে আউট নেই।
একশো
আমরা ওদের কাজগুলো করছি, যেটা ওরা অন্যায় করছে আমাদের কোনো কাজে কর্ণপাত করছে না, আমাদের প্রবলেমগুলো কে সলভ করবে?
দেখুন আমাদের
কারণ বিনা ট্রেনিং এ বারবার বলছি এটা, যার জন্য প্রেশার না না নিতে পেরে নজন মারা গেল, এবং তার কর্মক্ষেত্র যেখানে সম্মান পায় একজন টিচার, সে গলায় দড়ি দিয়ে মারা গেল। এর থেকে জঘন্যতম কাজ কি হতে পারে?
হতে পারে না,
তাহলে এবার ওনারা কেন কর্ণপাত করছে না, চোখ কানে তুলো গুজে মুখে রুমাল দিয়ে বসে আছে, এটা আমরা বুঝতে পারছি না। কারণ সংবিধানের মাধ্যম ইসিআই, ইসিআই কিন্তু মানুষের জন্য, আমাদের জনস্বার্থে, গণতান্ত্রিক স্বার্থে ইসিআই যে কাজগুলো করবে, কিন্তু ওনারা চুপ। এই প্রশ্নটা আমাদের কাছে, কিন্তু আমরা এই আমাদের দাবি পূর্ণ করতেই হবে।
কিন্তু সাধারণ মানুষ বুঝতে পেরেছে ইসিআই এর উদ্দেশ্য। ইসিআই এর উদ্দেশ্য আমাদের বাংলা থেকে ন্যায্য যারা ভোটার তাদের নামকেও বাদ দেওয়া, এবং এটা কিন্তু চক্রান্ত আমাদের কেন্দ্রীয় সরকার এবং ইসিআই এর মিলিত চক্রান্ত।
বাদ দেবে, একটা বড় চক্রান্ত চলছে, তো আমরা সফল হতে দেব না,
এটা দেশ, আমাদের বাংলার জনগণ কিন্তু বুঝে গেছে,
এবং এর প্রভাবটা ভোটের বাক্সে
মানুষ বুঝতে পেরেছে,
আপনি যেটা
পড়বেই। ভোটের বাক্সে সাধারণ
মানুষ স্বাভাবিক
মানুষ ন্যায় করবে এবার।
মানুষ যারা দৌড়াচ্ছে,
আপনি যেটা একেবারে শুরুতে বলেছিলেন
এবার।
এর
যে এই আমরা শিক্ষক শিক্ষিকারা এইভাবে আন্দোলন মঞ্চে বসে আছি, এতে কিন্তু আমাদের শিক্ষার পরিকাঠামোটাও
হ্যাঁ
ক্ষতি হচ্ছে বাচ্চাগুলোর, এবং পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষা এগিয়ে সেইখানেও একটা চক্রান্ত করে
ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে,
আঘাত
পিছিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে।
একদম চক্রান্ত করে পিছিয়ে দেওয়ার
চক্রান্ত।
এটা যেহেতু আমরা এগিয়ে,
আচ্ছা এটা আপনি ভাবুন, এসআইআরটা হঠাৎ করে ঠিক বিধানসভা ভোটের আগে কেন হলো? এটা তো আরো আগে কেন হলো না?
আরো আগে কেন করলো না? আমরা বারবার বলেছি এটাই,
এসআইআর এর বিরুদ্ধে আমরা কিন্তু কেউ নই, কোনো শিক্ষক নয়, কোনো মানে কোনো রাজ্যবাসী কেউ নয় এসআইআর এর বিরুদ্ধে।
আরো সুস্থ পরিকল্পনা করতে পারতে, চটজলদি কাজ করে ভুল, আমাদের ইচ্ছাকৃত ভুল করে আমাদের দ্বারা করার চেষ্টা।
এসআইআরটা হ্যাঁ একদম।
যেভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চোখ নাক কান সব বন্ধ করে কাজ করছেন, একদম হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট প্রমাণিত হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বিজেপির হয়ে দালালি করছে,
অসভ্য একটা নিজে। আচ্ছা আমি একটা ক্যাপশন দেবো, সুন্দর ক্যাপশন দেখতে পাবো।
প্রচুর ভিড়ে
ছবি তুলতে আসে।
একদম দালালি করছে। কারণ উনি কিছু কথা শুনতে চাইছেন না।
আমি আমি রান্না বান্না করে নিয়েছি, পুরো দেরি হয়েছে, দাদা আসছে, ওই আগের দিন বলেছে না,
যারা মারা গেছেন ওনার হয়ে ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হয়ে কাজ করছে, যারা মারা গেছেন তাদের হয়ে দাঁড়াননি, যারা অসুস্থ পড়েছেন তাদের পাশে দাঁড়াননি, যারা মারা গেছেন তাদের ক্ষতিপূরণ দেননি, তাদের পরিবারের পাশে দাঁড়াননি, যারা কাজ করছে তাদের অসুবিধা যা হচ্ছে তাতে উনি খেয়াল করছেন না, নজর রাখছেন না।
কিছুই করেনি, কিছুই করেনি।
তাহলে প্রতিবাদ এই জন্য, বিক্ষোভ এই জন্য। এসআইআর হোক, ভালো কাজ, আমরা কেউ না বলিনি, কিন্তু যেইভাবে হচ্ছে আনপ্ল্যান্ড ভাবে, আর এটা রাজনীতিক উদ্দেশ্য নিয়ে যে যেভাবে করা হচ্ছে, আর আমাদের সহকর্মী আমাদের বিএলওদের বলি নিয়ে, এটা আমরা মেনে নিচ্ছি না, মানবো না। এই জন্য প্রতিবাদ চালিয়ে যাব, কন্টিনিউ থাকবে প্রতিবাদ।
আর একটা যেটা কথা আপনি বললেন আমরা টিচার, তো আমরা তো টিচার, এটা তো ইলেকশন কমিশন মানছে, তাহলে কেন ওদের ইলেকশন মানে সেন্ট্রাল সেন্ট্রাল এজেন্সি এখানে আছে তো, সেন্ট্রাল এমপ্লয়ি এখানে আছে, তাদেরকে নিয়ে কেন কাজ করানো হচ্ছে না?
এটা বোঝা ওনাদের উচিত
আমরা পড়াবো নাকি আমরা এইসব ঘুরে বেড়াবো, খুঁজে বেড়াবো আমরা?
না এটা করবো ওটা করবো আমরা।
তাহলে ওদের ইলেকশন, যারা ইলেকশন কমিশন কাজ করছে এটা সেন্ট্রাল এজেন্সি, ওদের ইলেকশন এমপ্লয়িকে নিক, সেন্ট্রাল এমপ্লয়িকে নিক, ওদের দিয়ে কাজ করান। আর একটা আমি শুনেছি যে শুভেন্দু অধিকারী বলেছে এটা ডিজাস্টারের মধ্যে আসছে, উনিও তো টাকা পাচ্ছেন, উনিও তো ডিএ পাচ্ছেন, উনি কেন আসবেন না এই ফিল্ডে? উনিও কাজ করুন। আমরা ডিজাস্টারে কাজ করব আর উনি টাকা নিয়ে বিধানসভাতে বসবেন, এটা আমরা মেনে যাবো না।
এতটা ভয় কিসের, এতটা ভয় কিসের যে বসতেই চাইছে যারা বিএলও তাদের সাথে বসে আলোচনা করুক।
তার মানে এটা হচ্ছে এটা বিজেপি চক্রান্ত, ইলেকশন কমিশন তার হয়ে হাইজ্যাক হয়ে এরা কাজ করাচ্ছে।
প্রথম দিন থেকে আমরা আর কিছু বিএলও দিয়ে বসে আছি।
ভেতরে আর একটা ভারত আছে, এটা আমরা অনেকবার শুনেছি, কিন্তু ভারতের ভেতরে একটা শিক্ষিত ভারত আছে যারা রাস্তায় বসে আছে একটা স্যারের জন্য। যুদ্ধেতে মানুষের প্রাণ যায়, সেটা আমরা নর্মালি আটাত্তর বছর ধরেই দেখে আসছি, বাংলাদেশের সঙ্গে ছিল না, এখন শুরু হলো, পাকিস্তানের সঙ্গে ছিলই। কিন্তু স্যার করতে গিয়ে দেশের নাম আঠেরো বছর উপরে যারা এলো তাদের নাম এনলিস্টিং হবে। So I was very happy যে স্যার হচ্ছে, নতুন নাম আসবে, সেখানে নাম কাটা যাচ্ছে না, বাংলাদেশ থেকে কেউ এসছে না পাকিস্তান থেকে কেউ এসছে, ভারতবর্ষের নাগরিকদের নাম কাটছে। যে দেশের মানুষ সেই দেশের সরকারের সঙ্গে দেশের নাগরিকের কোন যুদ্ধ হচ্ছে এটা তো সময় বলবে।
মানুষ যদি মারা যায়, তার মানে আপনি শুধু ভুলই না, আপনি এত বড় ভুল যে আপনার এগেনস্টে ক্রিমিনাল কেস কেন হবে না, এটা আমার জানা নেই। যদি আমরা এতগুলো মানুষ, শিক্ষিত মানুষ যদি না জেনে থাকে, তাহলে বুঝতে হবে দেশটা অশিক্ষিত হওয়ার দিকে এগোচ্ছে বিজেপির হাত ধরে, যেটা ওনারা বারবার করে বললেন। और हम दिल्ली वासी से और जितने हिंदी भाषी हैं हमारे देश में, सबको बोल दें, बंगाल में सिर्फ बंगाली नहीं रहते, पूरा पृथ्वी रहता है। इधर बांग्लादेश रहता है, इधर पाकिस्तान इसलिए रहता है कि हम लोगों ने देश को नेशनल सॉन्ग, नेशनल एंथम दिया है। यहाँ पर सबसे ज्यादा लोगों ने प्राण दिया है। इसलिए अगर किसी को समझना हो तो बंगाल को आपको आगे समझना पड़ेगा। बंगाल अगर लीडरशिप नहीं दे रहा है तो हमारे देश के मूर्ख लोग लीडरशिप दे रहे हैं। यहाँ से नेताजी ने सबसे पहले देश को आजादी दिया था। अगर आप लोग हिंदी समझते हैं, बांग्ला समझते हैं, इंडिया को समझते हैं, तो S I R is a criminal act. आज नहीं तो कल हमारा देश का सी जे आई या क्रिमिनल हमारे देश का कोर्ट जागेगा और इसके अगेंस्ट में राय देगा। आज जितने भी लोग मरे हैं, उसके फैमिली के पास भी ई सी आई खड़ा नहीं हुआ है। यहीं से सर हम लोग को समझ में आता है B J P is not for the people of India. और किसके लिए वो काम कर रहा है, ये तो वही जाने। धन्यवाद।